হতাশা থেকে মুক্তি পেতে যে আমল করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উম্মাহ কণ্ঠের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব হতাশা থেকে মুক্তি পেতে যে আমল করবেন সেই সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেক সময় হতাশা এসে ভর করে, এটি মানুষকে আশাহত করে দেয়। এ থেকে মুক্তি পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়া শিখিয়েছেন। হজরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিক্ষা দেব না যা তুমি বিপদের সময় পাঠ করবে? তা হচ্ছে আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইয়ান। অর্থ, আল্লাহ আল্লাহ আমার রব, তার সঙ্গে আমি কাউকে শরিক করি না। সুনানে আবু দাউদ 1525। মানুষ পৃথিবীতে এমন একটা সময় পার করছে, গোটা বিশ্ব জুড়ে অশান্তি আর যুদ্ধ বিগ্রহ। শুধু দেশ নয়, অনেক অনেক পরিবারে অশান্তির কালো মেঘ ঘিরেই থাকে। এসবই আমাদের আমলের কারণে, আল্লাহর পথ থেকে দূরে থাকার কারণেই। এমনকি অনেক তরুণ মানসিক অবসাদে ভুগছেন। এর ক্ষতি ব্যক্তি, পরিবার ও সমাজ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সে মানুষ যখনই সৃষ্টিকর্তাকে ভুলে অন্য পথে দৌড়ায়, তখন সে নানা ধরনের অবসাদে ভুগতে থাকে, অশান্তিতে নিপতিত হতে থাকে। অন্তরে যখন দিনের আলো না থাকে, তখন তার অন্তরে এক ধরনের হাহাকার কাজ করে। মানুষের জীবনে নানা ধরনের মুসিবত আসবে, সবকিছু নিজের মন মতো হবে না, এটাই স্বাভাবিক। যদি সবকিছু নিজের মন মতো হতো তাহলে এটা দুনিয়া না হয়ে জান্নাত হতো। কিছু বিষয়ে যদি নিজেকে অভ্যস্ত করে নেওয়া যায় তাহলে আশা করা যায় ধীরে ধীরে মানসিক অবসাদ থেকে মুক্তি পাবেন, ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন, মানসিক প্রশান্তির জীবন ধারণ করতে পারবেন। অবশ্যই সবসময়ই আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, এ কথা বিশ্বাস করা যে আল্লাহ তাআলা মানুষের ভাগ্যে যা লিখে রেখেছেন তা অবধারিত। এজন্য সর্বাবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করা, সব সমস্যার কথা আল্লাহর কাছে বলুন, মন হালকা হবে। পৃথিবীর কারো কাছে বলতে পারেন না, আল্লাহর কাছে বলুন, মন থেকে পাথর সরে যাবে। আল্লাহ বলেন, বলে দাও, আল্লাহ আমাদের জন্য তাকদিরে যা লিখে রেখেছেন তা ছাড়া অন্য কোনো কষ্ট আমাদের স্পর্শ করবে না।
তিনিই আমাদের অভিভাবক, আর আল্লাহর উপর মুমিনদের ভরসা করা উচিত। সূরা তাওবা 51। কখনোই আল্লাহ থেকে নিরাশ না হওয়া, কেননা নিরাশ মুমিনের বৈশিষ্ট্য নয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, কোনো এক সময় আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ছিলাম। তিনি বললেন, আর জেনে রেখো, যদি সব উম্মত তোমার কোনো উপকারের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয়, তাহলে ততটুকু উপকারই পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। অন্যদিকে যদি সব উম্মত তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে একতাবদ্ধ হয়, তাহলে ততটুকুই ক্ষতি করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ তাআলা তোমার তাকদিরে লিখে রেখেছেন। কলম তুলে নেওয়া হয়েছে এবং লিখিত কাগজও শুকিয়ে গেছে। জামে তিরমিজি 2516। কোরআন হাদিসে বর্ণিত দোয়ার প্রতি গুরুত্ব দেয়া, কারণ আল্লাহর জিকির অন্তর প্রশান্তির অন্যতম মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, এরা সেই সব লোক যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে। স্মরণ রেখো, শুধু আল্লাহর জিকিরেই অন্তরে প্রশান্তি লাভ হয়। সূরা আর-রাদ 28। ছোট ছোট দোয়াগুলো চলতে ফিরতে পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।